ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, বলো জোরে।
শয়তান। Hello everyone, welcome back to my channel Keya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে রাত্রি এক বারোটা দুই, ঠিক আছে? তো আমি এখন ভিডিও এডিট করবো। তো কালকে আমরা সবাই মিলে গেছিলাম একটা বার্থডে পার্টি ইনভিটেশনে। আমরা কে কে সেটা তোমরা, আমি তোমাদের সাথে কথা বলিনি, তারপরে ভিডিও দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো কালকে আমরা গেছিলাম একান্ত আপনের চাকদাতে, তোমরা সবাই জানো। বিরিয়ানি খেতে গেছিলাম সবাইকে, যা জন্মদিন ছিল সে পার্টি দিয়েছিল। তা আমরা সবাই কারা কারা গেছি অবশ্যই তোমরা দেখো। আর আমি যেহেতু ইন্ট্রো দিতে পারিনি, তাই আমি এখন ইন্ট্রো দিলাম, আর আমি ভিডিওটা এডিট করব। কালকে আমরা গেছি, আমি কালকে অনেক রাতে এসেছি। আর স্বাভাবিক আমাদের বাড়ি থেকে ব্যারাকপুর থেকে চাকদাটা অনেক ডিস্টেন্স, তো এই কারণে যেতে সময় লেগেছে। আর আমরা প্রায় বাচ্চা নিয়ে প্রায় একুশ জন মতন লোক ছিলাম ছিলাম তো যাই হোক, তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর কালকে আমরা প্রচুর মজা করেছি। আর কালকে যেহেতু অনেক রাতে, ও হ্যাঁ, আরেকটা কথা যেটা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে কি, যারা যারা এখনও আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করেনি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুকে ফলো করেনি অবশ্যই অবশ্যই ফলো করে নিও। আর কালকে যে মানে একান্ত আপনের যে ওনার আছেন সে দাদা ভাইয়ের, সে দাদা ভাইয়ের কিন্তু ব্যবহার খুব খুব ভালো, প্লাস ওইখানকার প্রতিটা স্টাফের ব্যবহার ভালো, আমাদের সাথে খুব ভালো বিহেভিয়ার করেছে। বিশেষ করে তো আমার মেয়ের সাথে, মানে সোনা সোনা বাচ্চাদের, আমার সোনাকে নিয়ে দাদাভাই দাদাভাইয়ের মানে দাদাভাইয়ের ফোনে ভিডিও করেছে। তোমরা যারা যারা একান্ত আপন এখনও চ্যানেলটা ফলো করেনি অবশ্যই ফলো করে নিও, দেখবে সোনার সাথেও ভিডিও আছে। দাদাভাই দাদাভাই সোনা সোনাকে কোলে নিয়ে ভিডিও ফটো সব তুলেছে। তো এই যে আমরা ফাইনালি বেরিয়ে গেছি সবাই মিলে একসাথে। আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে পাঁচটা, কিন্তু বেরোতে বেরোতে ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। তো যে সবাই সবাইকে কীরকম লাগছে আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর আমি একটু সাজুগুজু করলাম। আর মেজো বলছিলো ঘড়িটা আটকাতে পারছে না, একটু আটকে দে। তো এই করতে করতে যাচ্ছিলাম। তো এই যে আমরা সবাই একসাথে একজোট হয়ে গেছে। এই দেখো এখানে কুটি রিলস করছে, তখনও ট্রেন আর কি বলেনি, এই কারণে আমরা বসেছিলাম সবাই একসাথে। দেখেছো কত লোক যাচ্ছি। আর এই যে এটা, এরা দুজন হচ্ছে গিয়ে বৌদি, বৌদিকে তো সবাই চেনো তোমরা, আমাকে তোমরা আগের ভিডিও দেখেছো। বৌদির কাকা কাকি, তো কাকা কাকির মেয়েরই জন্মদিন ছিল, মানে বৌদির বোনের জন্মদিন ছিল। তো আমরা সেখানেই যাচ্ছিলাম সবাই মিলে একসাথে, এতজন। খুব খুব সত্যি খুব মজা হয়েছে। আর জানি আমি এত মজা করছি, আনন্দ করছি, কিছু কিছু মানুষের খুব খুব জ্বলবে, তো তাদেরকে আমি বলছি তোদের জ্বলবে, আমার তাতেই জ্বলবে রে। তো যাই হোক, ওইসব কথা বাদ দিলাম, এখন আনন্দ ফুর্তির কথা বলি। এই যে এটা হচ্ছে যে কাঁধে ব্যাগ নেওয়া, এটা হচ্ছে বৌদির বোন। আর ওই যে নীল কালার চুড়িদার পরা ওই হচ্ছে বার্থডে গার্ল, কাকির মেয়ে। কাকিকে বলছে হাই করো, কাকিকে বলছে হাই করো, সবাই হাই ঠাই করলো।
কাকা হেভি মানে সরল সোজা, তোমরা দেখলেই বুঝতে পারছো, কাকাকে যেটা বলছি সেটাই করছে। তো যাই হোক, সোনা একটুখানি যাওয়ার সময় বকা বকা শুনেছে, এই জন্য সোনার মুডটা খারাপ ছিল, ওই জন্য আমার কাছে আসছিল না। বৌদির বোনের বরের কোলে চলে গেছে, মানে শিবুদা, শিবুদার কোলে চলে গেছে। আর দেখো ট্রেনে উঠতে পারিনি, ওদের খাওয়া শুরু। কে কে বলো তো, বেশি কেউ না, বৌদি আর কাকি। কাকি শুরুয়াত করেছে, কাকি নিমকির প্যাকেট থেকে শুরু করেছে, ঠিক আছে। আর বৌদি আমাকে বলছে ওই দেখো ভিডিও করছে। আর এই যে সেটাতে উঠেছিলাম আমরা বগিটাতে, সব মানে যারা জেন্টস ছিল তারা তারা জেন্টসে উঠেছে, আর আমরা লেডিসে যারা লেডিস ছিলাম আমরা লেডিসে উঠেছি। তো সবাই আমাদের মানে আমাদের লোকই বেশি ছিল এই কম্পার্টমেন্টটাতে। তো যাই হোক, খুব মজা হচ্ছিলো, ভিড় ছিল, তারপর আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছে। আর আমাকে কাকি বলছে দেখ একদম ভালো জায়গায় দাঁড়িয়ে আবার ভিডিও করছে। আমি একবার বসছি, একবার উঠে আসছি, এরকমটা অনেকক্ষণ বসেছিলাম। তারপরে একটা বাচ্চা ছেলে দেখলাম উঠলো, ঠিক আছে, যখন ফাঁকা হয়ে গেছিলো। তারপরে আবার ভিড়টা ভিড়টা হলো আর কি, চাকদা নামার আগে, চাকদা নামার সময় ভিড়টা কমে গেছিলো। তো বাচ্চাটাকে বসতে দিয়ে আমি দাঁড়িয়ে পড়লাম। কাকি আমাকে বলছে তুই ভিডিও করছিস, দাঁড়া দাঁড়া তোকে দেবো এটা বলছে। আবার তো যাই হোক, লাস্টে আমি মুখে চুইংগাম ছিল, কিছু খাইনি, লাস্টে একটা ইসে কিনেছিল এই ছোলা মাখা, সেটা আমি খেয়েছি। যে আমরা ফাইনালি পৌঁছে গেছি। বৃষ্টি পড়ছিলো, ওই জন্য নামার পর আর কোনো ভিডিও ক্লিপ তুলতে পারিনি। আমরা ঠাকুরের প্রসাদও খেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বৃষ্টি পড়ছিল এই কারণে। তো এই যে আমরা সবাই ঢুকে যাচ্ছি।
ভালো আছেন?
একদম একদম স্পেশাল।
তো এই যে ঢুকতে না ঢুকতেই একান্ত আপনের ওনার মানে সুব্রত দা, তার সাথে দেখা হয়ে গেছে। সত্যি ঢুকার সাথে সাথে এমন এক্সপেরিমেন্ট পাবো সত্যি আশা করিনি, কারণ দেখো এরা আমাদের থেকে তো একটু হাই কোয়ালিটির মানুষ, কিন্তু এরা যে সবার সাথে মিলেমিশে থাকে খুব ভালো লাগে। তো এই যে আমরা উপরে চলে যাচ্ছি, আর আমাদের জন্য আমরা যেহেতু এতগুলো লোক ছিলাম, পুরো আলাদা একটা এসি রুম বুক করেছিলাম, মানে যেখানে পার্টি ফাটি হয়, কারণ এতগুলো লোক ওই অল্প জায়গায় হবে না, এই জন্য আমরা উপরে চলে গেছি। কাকা হাই করে, সবাই হাই করছে, মেজোকেও খুব ভালো লাগছে। আমি মেজোকে বলছিলাম আমাদের সবার মধ্যে তোকে বেশি সুন্দর লাগছে, তাই ও বললো thank you. এই যে সবাই কুটি আমার শোনা, আমার মেয়ে তো ওদের পেলে আমাকে লাগেই না বলা চলে, মৌ কুটি আর মেজো ব্যাস। আর ঘন্টুর সাথে জানি না এখন বড় হচ্ছে তো আস্তে আস্তে, ঘন্টুর সাথে কেমন করবে, ঘন্টু দাদাকে ঘন্টু দাদা ধরলে কেমন করবে। আমি আমি ঘন্টুর সাথে ফটো তুলছি, আমাকে ফটো তুলতে দেবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে কি এশা, এশা হচ্ছে কি কুটির মাসির মেয়ে। দেখো আমরা সবাই ঢুকে গেছি, খুব মানে আমরা আমরাই ছিলাম তো। আর এখানে অনেকজন ছিল যাদের সাথে আমার নতুন নতুন পরিচয় হয়েছে, কিন্তু তারাও খুব ফ্র্যাঙ্কলি হেভি মানে মিশতে পারে দেখে আমাদের কোনো অসুবিধাই হয়নি, যেটা সত্যি কথা বলতে গেলে। মানে যদি মানুষের সাথে মিশতে পারা যায় না তাহলে খুব ভালো লাগে। এই দেখো দাদাভাই এখানে এসেও কথা বলেছে।
হ্যাঁ, জোরে জোরে বলবে, হ্যাঁ ভিডিও করতে হবে আমার সঙ্গে। হ্যাঁ, তো বার্থডে কার তোমার?
তো সোনাকে জিজ্ঞেস করলো বার্থডে কার, বার্থডে কার তোমার? আমি বলছি না বার্থডে তো এর, এই যে ওর নাম হচ্ছে কি পিউ, ঠিক আছে। তো ওরই বার্থডে ছিল। তো এই যে আমার সবাই যে যার এখানে বসে, আর সবাই কিন্তু বিরিয়ানি খায়নি, কাকি ওরা কাকা ওরা মানে বিরিয়ানিটা খুব একটা পছন্দ করে না, ওই জন্য কাকারা ইসে খেয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো তারাও বললো ভালো লেগেছে। তা সত্যি বিরিয়ানিটা খুবই ভালো ছিল। আমার সোনার ভালো লেগেছে মানে ভালো, মানে আমার সোনা যেটা ভালো বলবে সত্যিই ভালো, কারণ ও খারাপটাও বোঝে, খারাপ হলে ডাইরেক্ট বলে দেবে খারাপ হয়েছে। তো আমরা এই যেখানে বসে আছি খুব মজা করছিলাম। এ দেখো আমাদের বিরিয়ানিও চলে এসছে, এবার আমরা খাবো ওই যে ওই ওই বেঞ্চে ফ্রাইড রাইস চিলি চিকেন, মানে যারা ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে তারা ওইখানে, আর যারা সে বিরিয়ানি খাবে তারা এইখানে। তো যাই হোক আমরা সবাই, আমি কুটি মেয়ে আমরা সবাই একসাথে মানে খেতে বসেছিলাম। আর আমার সোনা বলছে আমাকে দিচ্ছে না কেন, মানে এক্সট্রা প্লেট চাওয়া হয়েছিল সোনার জন্য, তো দেয়নি, তাই বলছে আমারটা কখন দেবে। তারপরে এই যে আমিও একটু চিকেন একটু আলু ভেঙে তারপর একটুখানি মেখে তারপরে আমিও ট্রাই করে নিলাম। আর চাটনিটা বেস্ট অ্যান্ড বেস্ট ছিল, চাটনিটা ঝাল ঝাল ছিল কিন্তু খুব ভালো ছিল। এই ফার্স্ট টাইম ট্রাই করলাম ওখানকার বিরিয়ানি, আমার খুব ভালো লেগেছে, তোমরাও টেস্ট করে দেখতে পারো, খুব ভালো। আমার সোনারও চাটনিটা খুব ভালো লেগেছে, সোনা আমাকে বলছে চাটনি দিয়েছে, সবার প্লেট খালি, ঠিক আছে। দেখো সবাই এখন হাড্ডি চিবাচ্ছে, এটা হচ্ছে লাস্ট মোমেন্টে। আর মিতালি বৌদির প্লেটটা আমি দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। মানে ও যে খেয়েছে ও দেখাতে দেয়নি, ওই দেখো বৌদির খাওয়া গেছে, বৌদি উঠে পড়েছে, ঠিক আছে। আমি দেখাতে গেছি ফট করে, ওই দেখো ওই দেখো ওই দেখো একটুখানি দেখো ছাতু ছাতু হাড্ডি পুরো ছাতি চুপচা মানে ছাতু ছাতু করে ফেলেছে। আমাকে বলছে আবার অসভ্য। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো। তো আমরা খেয়ে দিয়ে বেরোচ্ছি, আর আমাকে সবাই ডাকছে, সবাই নিচে চলে গেছে, আমি আর কুটি পিছনে ছিলাম। সবাই বলছে কেয়াকে ডাকতো, কেয়াকে ডাকতো। আমি বলছি কেন? বলছে আয় না, তো ডাকছে আর কি। যে ওনার ছিলেন সুব্রত দা, উনি আমার সাথে ভিডিও করবে আর ফটো তুলবে, এই কারণে আমাকে ডাকছিল। তো এই যে দাদার ভাইয়ের কাছে আমি চলে এসেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসো সবাই আসো, এক এক করে চলে আসো।
তো এরকম ফার্স্ট টাইম আর কি আমি ভিডিও করবো, একটু নার্ভাসও ফিল হচ্ছিলো। আশা অনেকে হয়তো ভাববে এটা আবার কেমন কথা, কিন্তু স্বাভাবিক, এটা প্রথম যে কোনো জিনিস একটু নার্ভাসনেস ফিল হয়, সে যেটাই হোক না কেন, যে কোনো প্রফেশন, যে কোনো জিনিস যাই হোক না কেন। তো এই যে দাদাভাই ভিডিও করছিলো সবাই আমার আমাদের সাথে আর কি, তো আমরাও বলছিলাম মানে যেটা ডায়লগ ঝরে ঝরে পড়ছে সেটা। আর এই ভিডিওটা আমি পিছন দিকে নিয়েছি, বা সামনে থেকে ভিডিও ক্লিপটা তোমরা দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
তার মধ্যে আজকে দিদিভাইয়ের বার্থডে, আর সঙ্গে আমার একটা ছোট বোন রয়েছে, ওরও বার্থডে ছিল। তা ওরা ব্যারাকপুর থেকে এসছে একান্ত আপন এসে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেতে। তা বিরিয়ানিটা কিরকম লাগবে সেটা বলবেই, কিরকম লাগলো বিরিয়ানিটা একটু বলে দাও, কিরকম লেগেছে বলো? ভালো লেগেছে তো? তা আমাদের একান্ত আপনের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানাই গণেশ চতুর্থী উপলক্ষে। আর একান্ত আপনের সেই স্পেশাল মাটন বিরিয়ানি কিভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, বলো জোরে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে একান্ত আপন চাকদা। আর এটাই চাকদা, আর এটাই একান্ত আপন। টাটা।
তো তোমরা দেখলে ভিডিওটা। তারপরে এই যে আমরা একবারে এসে ফাঁকা ট্রেনে উঠে গেছি। এই বগিটাতেও শুধু আমরা আমরা কোনো লোক নেই। আর ওঠার সময় এত হৈ হৈ করতে করতে উঠেছি, আদার্স কিছু লোক ছিল তারা আমাদের দেখে হাসছিল, মানে এতটাই আমরা মজা করতে করতে সবাই প্রতিটা পার্সন যারা আমাদের থেকে বয়সে বড়, বাবা মার মতন বয়সী, তারা পর্যন্ত আমাদের সাথে খুব এনজয় করেছে। তো এই যে আমরা ট্রেনে বসে গেছি, আর যাওয়ার সময় মনে হচ্ছিলো কত দেরি, আর আসার সময় মনে হয় মানে কত তাড়াতাড়ি চলে আসলাম। তারপরে এই যে কিউট লিটিল বেবিটা আমাদের সবাইকে হজম করার, বিরিয়ানি হজম করার জন্য একটা করে হজমি হজমি দিয়ে দিল হাতে হাতে। তো আমরা সেটা খেতে খেতে যাচ্ছিলাম। আর মেঝে তো যাওয়ার সময় মানে বাড়িতে আসার সময় আর কি ঘুমিয়েই পড়ছিলো। আর দেখো আমার কানেরটা নতুন, এই নিয়ে দুবার পরলাম, কিন্তু দেখো এই টাইম পর্যন্ত আমার কানেরটা ঠিকঠাক ছিল। তারপরে আমাকে কুটি বলছে কি কি আজ তোর কানের একটা পুঁতি পড়ে গেছে, তারপরে আমি খুলে ব্যাগে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এখানে লাস্টে কি কেক কাটিং আর হবে না, ওখানে যেহেতু হয়নি, আমরা পলতা প্ল্যাটফর্মে নেমে পলতা এক নম্বর চার নম্বর প্ল্যাটফর্মে আমরা এই যে কেক কাটিং করি লাস্টে। এটা অনেক রাতে বারোটার আগেই, প্রায় তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো যাই হোক, এই যে তখন কেক কাটিংয়ের জন্য সব রেডি ফেডি করা হচ্ছে, এবার কেক কাটিং হবে। এই যে দুইজন পাশাপাশি বার্থডে, মানে যাদের বার্থডে ছিল, বৌদির বার্থডে অনেকদিন আগে চলে গেছে, অনেকদিন না দু তিন দিন আগে, আর ওর বার্থডে আজকে, ঠিক আছে। তো এইখানে মানে সাতাশ তারিখে যেদিন আমরা বিরিয়ানি খেতে গেছি। তো এই যে আমরা সবাই ছিলাম, লাস্টে স্প্রেও দেওয়া হয়েছে, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে গো। মানে অনেক দিন পর এরকম মজাটা করলাম, আবার কবে করতে পারবো জানি না। আর ভিডিওটা আজকের অনেক বড় হয়ে গেছে, আমি মানে সচরাচর এত বড় ভিডিও দিই না। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে নিও। এই যে লাস্টে আমাদের কেক কাটিং করে আজকের দিনটা মানে এন্ড হলো। আমরা যেটুক টাইম সাথে ছিলাম সেটুক টাইমই মানে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা আমরা এনজয় করেছি সবাই মিলে।
এই যে লাস্টে স্প্রে সরানো হলো, এইগুলোই মজা বলে, এগুলোই মনে থাকবে। আমি তো দৌড়াচ্ছিলাম, আর আমি দৌড়াতে দৌড়াতে না সিটের মধ্যে বসে পড়েছি, আর কুটি কি হাই দেখো বসে পড়েছি আমি, মানে সিটটা না থাকলে আমি পড়েই যেতাম। কুটি আমাকে দেখে কি হাসছে জানো না, নিচে পড়লে আর মান সম্মান থাকতো না, আমি এতগুলো লোকের মাঝখানে জানো না। তো যাই হোক, খুব মজা করেছি আমরা। কাকে এবার কেক কাটবে দেখো, স্প্রে নিয়ে দৌড়াদৌড়ি লেগে গেছে, কি অবস্থা। আর প্ল্যাটফর্মে অনেক ছেলেরা শোয়া ছিল সেদিনকে, কারণ পরের দিন বিএসএফ এর পরীক্ষা যারা, কুটির হাত মানে হাসিটাই থামছে না। এই যে লাস্টে আমরা কেক খাবো, সব কেক খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কেক কাটবে। এই যে সোনাও কেক খাচ্ছে, আমিও কেক খেয়েছি, আমি দু দুটো স্লাইস খেয়েছি কেক, ঠিক আছে। তো যাই হোক, আর সবার পেট ফুল ফুল ছিল তো কেউই খেতে যাচ্ছে, সবাই একটু একটু করে নিয়ে টেস্ট করছিলো আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে please please like share subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। ভিডিওটাকে প্লিজ একটু ভালোবাসা।